নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আপনাদের কাছে চলে এসেছি একটা বিশেষ প্রতিবেদন ভিডিও নিয়ে এবং যেখানে অবশ্যই mohun bagan জনতার জন্য একটা সুখবর থাকছে। কিছুদিন আগেই আপনারা জানতে পেরেছিলেন যে আসন্ন ডুরান্ড কাপে মোহনবাগানের অংশগ্রহণ নিয়ে একটা গভীর অনিশ্চয়তা তৈরি হয়েছিল, যেখানে জানানো হয়েছিল যে ডুরান্ড কমিটিকে বেশ কিছু শর্ত দিতে চলেছে mohun bagan টিম ম্যানেজমেন্ট এবং সেই শর্ত মেনে নিলে তবেই mohun bagan ডুরান্ড কাপে অংশ নেবে, এমনটাই জানানো হয়েছিল। শেষ পর্যন্ত যে খবর পাওয়া গিয়েছে এবং mohun bagan টিম ম্যানেজমেন্ট মারফত জানানো হয়েছে যে mohun bagan টিম ম্যানেজমেন্টের দেওয়া শর্ত মেনে নিয়েছে ডুরান্ড কমিটি এবং সেই কারণেই আসন্ন ডুরান্ড কাপে অংশ নিতে চলেছে mohun bagan। অবশ্যই mohun bagan জনতার জন্য খুব ভালো খবর। পাশাপাশি আরো একটা বড় সমস্যা দেখা দিয়েছিল, মাঠ সমস্যা। চলতি জুলাই মাসের শুরু থেকেই যুবভারতী ক্রীড়াঙ্গনের সমস্ত প্র্যাকটিস গ্রাউন্ডের দায়িত্ব নিয়ে নিয়েছিলেন ডুরান্ড কমিটি এবং যার কারণেই কিন্তু মূলত মোহনবাগানকে অনুশীলন করতে হচ্ছিল সুদূর রাজারহাট ন্যাশনাল সেন্টার অফ এক্সিলেন্সের প্র্যাকটিস গ্রাউন্ডে এবং সেই কারণে কিন্তু মোহনবাগানের অনুশীলন নিয়ে বেশ সমস্যা হচ্ছিল, সেই নিয়েও mohun bagan অভিযোগ জানিয়েছিল। তবে ডুরান্ড কমিটি কিন্তু সেই শর্তেও রাজি হয়েছে এবং মোহনবাগানকে যুবভারতীতে অনুশীলন করার অনুমতি দিয়েছে। সম্ভবত আগামীকাল থেকেই তারা যুবভারতী ক্রীড়াঙ্গনে অনুশীলন করবে। ফলে সব মিলিয়ে মোহনবাগানের জন্য খুব ভালো খবর। আর ডুরান্ড কাপের মতো একটা প্রতিযোগিতায় মোহনবাগানের মতো দল অংশগ্রহণ না করা খুব স্বাভাবিকভাবেই ভালো বিজ্ঞাপন হতো না ভারতীয় ফুটবলের জন্য। এবং যেখানে গত দুই মরশুম ডুরান্ড কাপে কিন্তু mohun bagan ভালো ফল করেছে, একটা মরশুমে mohun bagan চ্যাম্পিয়ন হয়েছিল, গত মরশুমে রানার্স হয়েছে। ফলে অবশ্যই মোহনবাগানের অংশগ্রহণ ডুরান্ড কাপে বাড়তি উত্তেজনা এনে দেবে। অন্যদিকে আমরা জানি যে সর্বভারতীয় ফুটবল ফেডারেশন তারা একটি প্রস্তাব দিয়েছিল যে ভারতীয় ফুটবলে যে সর্বোচ্চ স্তরের প্রতিযোগিতাগুলো রয়েছে সেখানে বিদেশি ফুটবলার যতটা সম্ভব কমিয়ে আনা, যাতে ভারতীয় ফুটবলারদের আরো বেশি করে তুলে আনা যায়। সেই প্রস্তাবে সম্মতি জানিয়ে mohun bagan সিইও বিনয় চোপড়া তিনি কিন্তু ডুরান্ড কমিটিকে আবেদন জানিয়েছেন যে যাতে ডুরান্ড কাপ বিদেশি বর্জিত করা যায় এবং ভারতীয় ফুটবলারদের তুলে আনার স্বার্থে এই আবেদন। খুব স্বাভাবিকভাবেই এটা অবশ্যই ভারতীয় ফুটবলকে আরো বেশি এগিয়ে দিতে পারবে এবং ভারতীয় ফুটবলার যারা রয়েছে, স্ট্রাইকার যারা রয়েছে, তারা এগিয়ে আসবে। mohun bagan চেষ্টা করছে তাদের জুনিয়র ব্রিগেডকে সামনের দিকে এগিয়ে দেওয়া, বড় মঞ্চে তাদেরকে সুযোগ করে দেওয়া। ডুরান্ড কাপ যদি বিদেশি বর্জিত হয় অবশ্যই সুহেল ভাট, কিয়ান নাসিরি, দীপেন্দু বিশ্বাসের মতো ফুটবলাররা তারা এই দলে সুযোগ পাবে এবং খুব স্বাভাবিকভাবেই ভারতীয় ফুটবল সর্বতোভাবে সাহায্য পাবে এই দিক থেকে। সেক্ষেত্রে বলা যায় যে ভারতের অন্যতম বড় ক্লাব হিসেবে মোহনবাগানের একটি নজিরবিহীন আবেদন, এটা অবশ্যই খুব ভালো আবেদন যেটা ভারতীয় ফুটবলের স্বার্থে। এবং এখন দেখার যে ডুরান্ড কমিটি শেষ পর্যন্ত মোহনবাগানের এই আবেদন মেনে নেয় কিনা এবং অন্যান্য ক্লাব যারা রয়েছে, পার্টিসিপেটিং ক্লাব যারা রয়েছে, তারা শেষ পর্যন্ত এই আবেদন মেনে নেয় কিনা। যদি মেনে নেয় তাহলে অবশ্যই ভারতীয় ফুটবল উপকৃত হবে। আর সব মিলিয়ে এই আবেদন ভারতীয় ফুটবলকে বেশ কিছুটা এগিয়ে দিতে সাহায্য করবে।
Sourav Mukherjee, Ray Sports.